ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব।
আসসালামু আসসালামু আলাইকুম guys, this Sajur Hossain, welcome back to my new blog. তো আমি এখন আছি একটা নতুন একটা গরুর ফার্মে। তো আপনাদেরকে আজকে এই গরুর ফার্মটা এক্সপ্লোর করে দেখাবো, এখানে কী কী রকমের গরু আছে সব বিস্তারিত জানাবো এই ব্লগের মাধ্যমে। চল বেশি কথা না, ভিডিও শুরু করা যাক, let's start the blog. তো দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা কোন জাতের গরু? এটা এই গরুটা হ্যাঁ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। জি,
এটা ওয়েটটা কীরকম আছে?
এটা ওয়েট আছে আপনার, মাপ দেওয়া নাই, আপনার স্কেল করা নাই, কিন্তু মন হিসেবে আপনার প্রায় দশ মনের গণনা, দশ মন।
মাপ হয়েছে দশ মণ।
জি,
তো দেখতে পাচ্ছেন গরুটা সুন্দর আছে, অনেক বড়, আমার থেকে আমার হাইটের কাছাকাছি দেখতেছেন। এটার দামটা কীরকম বলতে পারবেন আপনি?
এখন বর্তমান বাজার মূল্যে সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ।
জি,
এটা খাবান কি? এটা
ভুসি, সয়াবিন, এরপরে কুড়া, এগুলোই মানে স্বাভাবিক খাবার।
কয়বার কয়বার খাবার দেন এটা?
দুইবার দুইবার।
দুইবার। সামনে আসো, সামনে আসো, দেখে এদিকে আসো। এগুলো কি সবগুলো গাভী নাকি? গাভী সবগুলো গাভী।
হ্যাঁ, এগুলো
কয়টা গাভী আছে টোটাল?
এখানে গাভী আছে দশ।
দশটা গাভী আছে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলা দশ, এখানে টোটাল দশটা গাভী আছে। এই যে এখানে সবগুলা গাভী। আসো, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গুলা গাভী, অস্ট্রেলিয়ান গাভী এগুলা। আমাদের কোরবানির জন্য বিক্রির জন্য কোনগুলো রাখছি? এগুলো ওই সাইডে, হ্যাঁ এগুলো দেখতে দেখান আমাদের।
কোরবানির জন্য বিক্রি হয়েছে
দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু আছে, পুরো ফার্মে টোটাল পঁয়ত্রিশটার মতো গরু আছে এখানে। কুরবানির জন্য কয়টা প্রস্তুত করেছেন বিক্রি করার জন্য?
ঈদের জন্য চোদ্দটা।
চোদ্দোটা।
জি,
তো আমাদেরকে দেখান দেখি।
আসুন। গরু ছোট গরু,
ছোটো গরু।
বড় গরু নেই, বড় গরু পরেশানি বেশি।
জি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এগুলো দেশের মধ্যে একটু দেশি সাইকেলের মধ্যে ক্রস এরকম।
দেশি। এটা দাঁত উঠছে কয়টা?
জি জি, এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি,
এটা ইয়া প্রাইসটা কি বলতে পারবেন?
এখন বর্তমান প্রাইস নব্বই প্লাস মাইনাস।
এরকম হলো।
জি,
এটা ওজনটা কতটুকু হইব?
এটা ওজনটা আপনার প্রায় চার মণ, মানে টোটাল ওয়েট, আর টোটাল ওয়েটটা প্রায় চার মণ হবে, হয়তো কিছু কম হতে পারে।
এরকম হবে। হ্যাঁ এরকম হবে। কম কম। আচ্ছা, এটাও কি দেশি?
হ্যাঁ, ওইটা সেম, দুটো সেম।
এটাও সেম, দুটোটা সেম সেম। এটা দাঁতছে নি না? এটা দাঁত উঠছে দুইটা?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত।
ও আচ্ছা, আর এগুলো আচ্ছা আচ্ছা,
এগুলো না, ওই সাইডে, ওই সাইডে।
এটা কোন চা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আমাদের ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা।
জি, ওইসব ব্যাপারগুলো থেকে এসব বাচ্চা।
এটা কিরকম হাইটটা কিরকম হবে এটা?
এটা হাইটটা প্রায় চার ফুট।
এটার খাবার কি?
বসি সয়াবিন এগুলোই, বসি সয়াবিন খোল এগুলোই দুই বেলা কেনা।
এগুলোই এই দুই বেলা খাবার দেন?
রোজ মতো তারা যা পরিমাণ আছে ততটুকুই, এর চাইতে বেশি কোনো ইয়ে নেই। তারপরে ঘাস আছে, খের আছে, এগুলোই।
আচ্ছা, এটার ওয়েটটা কিরকম হবে এটা?
এটার ওয়েটটা সাড়ে পাঁচ মণ ছয় মণ।
এরকম। হ্যাঁ,
জি,
দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার কালারটা সুন্দর আছে, তো শিংগুলো বড় আছে।
এগুলো আমাদের ঘরের গাভীতে কানেক্ট করা।
নিজের বুঝছি। এটার প্রাইসটা কিরকম হবে, দামটা?
প্রাইসটা এইসবগুলো তো ডিমান্ড একটু একটু কম থাকে এদের বাজারে, এর জন্য এক লাখ ষাট প্লাস মাইনাস এরকম মধ্যে আর কি।
হ্যাঁ আচ্ছা, পরে এটা নাকি
আর এটা মনে করেন চল্লিশ প্লাস মাইনাস।
এরকম হবে?
জি, চল্লিশ পাঁচচল্লিশ এরকম।
এটা কি অস্ট্রেলিয়ানের মতো নাকি ফিজিয়ান?
হ্যাঁ, সব সব ফ্রিজিয়ান এগুলো, এগুলো এখান থেকে পর্যন্ত সব ফ্রিজিয়ান।
ফিজিয়ান, সবগুলো ফিজিয়ান না?
জি, বাট
সবচেয়ে বড় কোনটা আপনার এখানে? বড় কোনটা?
বড় দাম ওই সাইডে, এই দামটা একটু
বেরেস নাই? বেরেস গরু
এই সবগুলোই বেড়ে গেল।
মানে অস্ট্রেলিয়ানের ভিতরে, মানে দেশি সাইওয়ালের ভিতরে।
হুম, দেশি সাইজের মধ্যে এখানে আছে।
এই যে এখানে তিনটা আছে, তিনটা কালারগুলো জোস, অনেক বড় বড় আছে। এটা দাঁত দাঁতছেন এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত।
হুম, এটা আমাদের ঘরের বাচ্চা, ঘরে থেকে ঘরে গাভীতে কেনা।
বয়সটা কত দূর হইব বয়সটা?
এটা বয়সটা দুই বছর, দুই বছর তিন মাস।
ও, এটা কি কোনো বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘরের গাভীর বাচ্চা।
ও, এটার ওজনটা কতটুকু হইব?
এটার ওজনটা পাঁচ মণ।
পাঁচ মণ।
হুম,
গরুটা দেখছেন কালারটা সুন্দর আছে, এরকম কালারগুলো চাহিদা বেশি, ঠিক না মার্কেটে এগুলার চাহিদাটা বেশি মার্কেটে।
জি জি। কারণ মার্কেটে মাংস কিন্তু, মাংস কিন্তু ওইগুলো বেশি হবে, কিন্তু ওইগুলো কম হবে, কিন্তু ওইটা কিন্তু বর্তমান বাজারে ওইটার রেট কম, এটা এটার ডিমান্ড বেশি।
হ্যাঁ, এই কালারগুলো এরকম। হ্যাঁ, কিন্তু হ্যাঁ কালারের কারণে আবার দাম বেড়ে যায়।
হ্যাঁ, আকলার কারণে, কারণ ঈদের বাজারে, ঈদের বাজারে এগুলোর ডিমান্ড বেশি।
দাম। হ্যাঁ, মানুষ তো মাংস ঈদ কুরবানি দেয় সুন্দর লেগা গরু, এই যে সুন্দর।
জি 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 জি। আবার যখন ঈদ, ঈদ ছাড়া ব্যতীত ওইগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেশি, কারণ ওইগুলো তো অনেক বেশি মাংস হয়।
হ্যাঁ, কারণ মাংসের জন্য কষায় ইয়ে ইয়ে নেওয়া যায়।
জি জি।
এটা প্রাইসটা কিরকম হবে এটা?
এটা প্রাইসটা এক লাখ আশি।
এক লাখ আশি। হ্যাঁ, এরকম হইব ওনাদের আস্কিং প্রাইস।
হুম, প্লাস মাইনাস কিছু থাকতে পারে। বাজার যদি ভালো যায়, হ্যাঁ, বাজার যদি ভালো যায় তাহলে এর চেয়ে বেশি হইতে পারে, এরকম আর কি।
হ্যাঁ, বুঝছি। ও তো দেখতেছি প্রাইস দাম একটু বাড়া মার্কেটে,
আর হুম, হ্যাঁ, এটা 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 মনে করেন যে দুই লাখ।
দুই লাখের মতো না?
হুম, এটা দুই লাখ আর এটা দুই লাখ, দুই দাঁত, সব দুই দাঁত।
এটা দাঁত কয়টা উঠছে এটা? সব দুই দাঁত।
হুম, না না, এটা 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 আমরা বাজার থেকে ক্রয় করি।
এটা দামটা খামারে বাচ্চা বাইরে থেকে আনছে।
এটা ওজনটা কীরকম হইব?
এটার ওজনটা ছয় মণ।
ছয় মণ।
হুম,
আর এটার ওজনটা?
এটা ছয় মণের থেকে প্লাস হবে আর কি, কিন্তু একটু গেট আপটা বেশি একটু,
হ্যাঁ, এটা একটু বড়। হ্যাঁ, এটা বড়, হ্যাঁ, পেটটা এতটা নাই, লম্বা আছে। এই গরুটা সুন্দর আছে, কালারটাও সুন্দর আছে,
এর জন্য এটা বেশি। এটা বর্তমান প্রাইসে মনে করেন যে এক লাখ, এই দুই লাখ বিশ এর মধ্যে আছে,
কালারটাও সুন্দর আছে।
দুই লাখ পনেরো বিশ এরকম মধ্যে বর্তমানে।
এগুলো সেম খাবার দেন নাকি সবগুলোকে?
সব সেম খাবার, তুলনামূলক যেটা একটু বড় এটা একটু বেশি খায়, যেটা কম মানে যেটা ছোট এটা একটু কম খায়, এই এ- এতটুকু।
হ্যাঁ, এই এই
যেরকম আমাদের জমিতে ঘাস আছে, ভুট্টা আছে, এই
আমরা সব খাবার চাষ করে না?
সব আমরা চাষ করি।
আচ্ছা,
এখানে এখানে শুধু বাইরে থেকে আমরা এই ভুসি সয়াবিন এগুলোই আমরা ইয়ে করি।
এদিকে ফার্মে আসছেন, সেল করা হয়েছে না কোনো গরু? না সেল
না, এখনো সেল করা হয় নাই, কোনো কাস্টমার দেখায় নাই।
আপনারা কি বাজারে নিয়ে যান না?
বাজারে নিয়ে যেতে হয় না, এগুলো এগুলা এগুলো এখানে বিক্রি হয়ে যায়, কিন্তু ওইগুলো বাজারে নিতে হবে।
ও, বড়গুলো হয়ে যায়।
আজকে, হ্যাঁ, আজকে শুক্রবার, আগামী শুক্রবারে ইনশাল্লাহ বাজারে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ তো আসে নাই ফার্মে?
না, এখনো কেউ আসে নাই, আসতে দেয় নাই, কারণ মনে করেন যে আসলে একটু সমস্যা হয়।
কেউ আসে না, আসলে বেজা। হ্যাঁ,
আরো সামনে পনেরো দিন বিশ দিন এই বাকি রয়েছে, পনেরো দিন বাকি রয়েছে।
হুম।
এই আজকের দিন পর থেকে মনে করেন আস্তে আস্তে স্টার্টিং হবে, যা একজন আসবে দেখবে।
এই ফার্ম এই ফার্মটা আপনারা কয়জন কাজ করেন এখানে?
এখানে আমরা কাজ করি দুইজন।
দুইজন, দুইজন পরিচালনা করেন।
জি।
ফার্মের মালিকটা কি?
আমাদের ফার্মের মালিকের নাম হচ্ছে মনির হোসেন ভুইয়া।
না, বাড়ি এই এলাকাটা, এটা কোন জায়গাটা? ফার্মের নাম আছে নি?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ন- এই এলাকা হচ্ছে জুমুর, আর ফার্মের হচ্ছে ভুইয়া ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, এটা আসতে লোক কীভাবে আসতে হবে এখান থেকে এখানে?
এখানে আসতে হলে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট শাহের বাজার থেকে গরুবাজার ভিতর দিয়ে, ও গরুবাজার থেকে বললে হবে যে যে জুমুর পশ্চিম পাড়া যাবো আপনার বিয়ার ফার্মে, ওই সবাই বলে দেবে, যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
ও, আর আর গরু আছে আপনাদের?
আর গরু আছে ওইখানে আছে তিনটা।
ছোট হচ্ছে না?
হুম।
আচ্ছা, আসেন আমরা দেখি দেখি, চলেন। দেখছেন এখানে এখানে তিনটা গরু আছে, বড় বড়, কালারগুলো সুন্দর আছে গরুর।
এখনো টাইম হয়নি তো, এখনো পরিষ্কার করা হয়নি।
বুঝছি বুঝছি। এই ফার্মটা কয় বছর ধরে চলতেছে, ইয়ে করতেছে? ও, দেখতেছেন এখানে মেশিনের মাধ্যমে খাবারগুলা ইয়ে করা হয়, দেখতেছেন ওরা নিজেরাই চাষ করে এইখানে খাবারগুলা, ঘাস টাস সব কিছু ইয়া করে।
এখান থেকে আপনার গাছ ভুট্টা বাড়িতে এখানে কিছু করা হয় না। ওটা আরে ওঠ।
ও ঠিক আছে, বড় আছে সাইজ বাজার থেকে।
এটি বাজার থেকে ক্রয় করা।
হ্যাঁ, এটা ওয়েটটা কীরকম হইব?
এটার ওয়েটটা ফার্স্ট ওয়ান প্লাস অত মাইনাস।
এরকম হইব, লম্বা আছে মোটামুটি।
হুম, কারণ ওটা তো স্কেল করা হয় না।
হ্যাঁ, কালারটা সুন্দর আছে। এটার দামটা কীরকম? প্রাইসটা প্রাইসটা
এটার দামটা এক লাখ পঁচিশ বিশ এর মধ্যে।
আচ্ছা, আর এটা দিই
আর এগুলো এক লাখ,
এক লাখের মতো না,
এক লাখ, এটা এক লাখের তো একটু প্লাস এরকমের মধ্যে।
এরকম হবে।
জি, দেশি গরু, দেশি বলতে ওইটা সাইওয়ালের মধ্যে হয়, কিন্তু দেশি মতো কিন্তু বয়স হচ্ছে পর্যাপ্ত পরিমাণ বয়স।
এগুলো কি দেশি গরুগুলো? হ্যাঁ
এটা এই, এটা চার দাঁত, এটা দুই দাঁত, ওইটা দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বয়স, বয়সটা কোনটা কীরকম বয়স? এটা কীরকম বয়স?
বয়স তো এটার বয়সটা কিন্তু বেশি না, বয়স বেশি না, কারণ এটা দুই দাঁতের গরু এখনো মনে করেন যে ওইরকম কোনো কিছু না। আপনি যদি পালন করেন আরো দুই বছর তিন বছর লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা
এই দুই তিন বছর আপনার লাভবান হবে হবে, কারণ দুই দাঁতের গরু কিন্তু আরো অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা, ওই দেখলাম ওই যে ওইটা ওটা ওটা বলেছে।
কারণ ছয়, হুম, হ্যাঁ, ওই ওই গরুটা কিন্তু মনে করেন যে আগামী কোরবানিতে এখনকার বাজার যদি এক এই দুই লাখ বিশ হয়, আগামী কোরবানিতে মনে করেন যে প্রায় চার লাখের প্লাস হবে।
হ্যাঁ, উপরে থাকে। হ্যাঁ, হাইটটা অনেক বড় আছে এটা, ওটা একটু ইয়া করলে অনেক বড় হইব।
হুম, কারণ ওই তুলনায় কিন্তু বয়স হয় নাই।
জি আচ্ছা, আমরা কিছু বলতে চান?
না, কি আর বলবো, যদি দর্শক ভাইরা যদি নতুন করে একটু উদ্যোগ হইতে চায় তাহলে সময় মতো সবকিছু করতে হবে। পুঁজি কাটাইতে হইলে সবকিছু মেনটেন করে চলতে হবে। যেমন আপনি যদি গরু কিনতে পারেন লাভবান, বেচতে লাভবান, যদি কিনেন লসে বেচবেন লসে, এটাই সবার কাছে।
জি ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওখানে উপযুক্ত আমরা ঠিকানা বলে দিয়েছি। তো আপনার যারা গরুগুলো পছন্দ হয় তো আপনারা এখানে আসতে পারেন। মোবাইল নাম্বারটা একটু বলা যাবো? Mobile number বলুন।
Mobile number
মালিক উনি?
হুম
আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলুন। Zero one nine
one eight one six five nine one zero.
one eight one six five nine one zero. এই নাম্বার কি আপনার না বলছে না?
না, আমার বস।
তো নাম্বারটা দিয়েছি, আমরা যদি কারোর গরুগুলো পছন্দ হয় তাহলে আপনারা ফার্মে এখানে আসতে পারেন, এসে নিতে পারেন। প্রাইস উনিশ বিশ হবে, আপনারা কথা বললে নিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।